এই পোলাপানেরা আসো আসো, এখানে সস্তায় প্রাইভেট পড়ানো হয়, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
ও স্যার, আপনার তো আমি সাদা দোকান কি লিগা?
এই আমি কথা কমু কি লেগে?
আপনার লেখাপড়া করেন নাই?
আমার টাই পড়া দেখেও তুমি বুঝো না আমি লেখাপড়া করছি কিনা?
আপনি লেখাপড়া করছেন ঠিক আছে, তাহলে আপনি সাইকেলের ভিতরে উঠছেন কি লিগা? গাড়ি করে উঠবেন।
তুমি আসলে বেশি বুঝো। পেট দা পোলাপান জানি কোনকার, যাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, বেয়াদব আমি।
এই পোলাপানেরা আসো আসো আসো, সস্তায় প্রাইভেট পেরে যাও। O double P A K one. ও আমি কত সুন্দর ইংলিশ পারি।
স্যার স্যার স্যার, সস্তা নাকি?
হ্যাঁ সস্তা, একবারে সস্তা।
কত টাকা?
একটা পাঁচটা বিড়ি খাইবার দিলে হইব।
আচ্ছা স্যার, আমি আইতাছি বাড়ি থেকে।
আচ্ছা যাও, আমি যাইতেছি।
এ বন্ধু খারাও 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 খারাও, সস্তা পাইপ পরে চলো যাই।
না ওই স্যার নামে যাবো না, ওই স্যার লাগে গেম দাম করছি, আমি গেলে স্যার আবার শেষবো।
হ্যাঁ রে স্যার কিছু কমো নাও যাই।
তাহলে বই নিয়ে গেবে?
না বই আমার ডাইস কেন সমস্যা নেই, আও করবো আও স্যার কিছু কমো নাও।
ও তাই, আচ্ছা। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম। বসেন স্যার।
বসো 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 বসো, তোমরা বসো।
এই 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 এই
স্যার আপনার কানা নাকি চোখে কম দেখেন নাকি?
আসলে কানা না তো, সানগ্লাসে একটু মাটি পড়ছিল, এর জন্য দেখতে পাই নাই। আচ্ছা বসো বসো, তোমরা বসো।
স্যার এই খোলা মোলা কে বেঞ্চ ক?
হস্তায় প্রাইভেট পড়বে রয়েছে, আমার বেঞ্চ খুঁজতাছে, তুমি করে বিমান নিয়ে এই দিমু।
আচ্ছা স্যার ঠিক আছে, পড়া শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে বাংলা দিয়ে শুরু করি, কি বলো?
হ্যাঁ ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, শরীয়তে অজগরটি আসছে রে। লাড়ি বাড়ি নিয়ে এসো কে?
স্যার আপনারা বলেন অত কোটি তেরে আসতেছে, তাহলে অত কোটি আমার বাস আমরা।
এটা তো পড়া, লাঠি লুটি হেলাবা।
ও আগে কবেন না।
কাগরে নিয়ে পড়ছি, একটু লেখাপড়াও করো নাই কে? শরীয়তে অজগরটি তেরে আসছে মানে এটি লেখার একটা পড়ার একটা অংশ, এটা বুঝলেন? লাঠি বাড়ি নিয়ে আইছে, কেমন পোলা মানে এটি।
স্যার বাংলা পড়া বাদ দেন, ইংলিশ পড়ান।
ও আচ্ছা, তাহলে তোমরা ইংলিশ পড়বা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ইংলিশ শুরু করতেছি। A double P L E, কি হলো বলো তো?
ও স্যার এটাই কহাম না, আপেল।
হেই, এটা আপেল হবে না, ওটা হবে এপেলি।
হ্যাঁ স্যার, হাজার পর এলাম আপেল আর আনে কিনা কথা এ পেলি।
তোমরা এতদিন যেটা পড়ে আসছো এটা হলো ভুল, আমি যেটা পড়াবো এটাই ঠিক। কারণ এই অর্থ এলাকার মধ্যে আমি একমাত্র ডিভোর্সি পাস।
ও স্যার, ওটা ডিবিসি পাস না তো, ওটা বিসিএস পাস।
কি? আমি তাই পড়া স্যারের উপরে তোমরা মুখে মুখে কথা বলো? তোমাদের বাপ মায়ের দিক কি তোমাদের শিক্ষা দীক্ষা দেয় নাই?
হ্যাঁ স্যার, বাপ মা যদি শিখিয়ে দিত তাহলে কি আপনাকে চাইতাম?
হ্যাঁ, তোমরা আসলে বেশি কথা বলো। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আরেকটা ইংলিশ পড়া ধরি। ডি ও জি, কি হলো বলো তো?
স্যার এটা হলো কুত্তা।
স্যার ওটা তো কুত্তা।
হেই, এটা কুত্তা না, এটা হবে ডগিস। একটু মুখেরে সুন্দর করে বেঁকা করে এইভাবে বলবা, ডগিস।
স্যার ঠিক আছে, তাহলে এমনি উচ্চারণ করবো ডগিস।
ও স্যার, আপনার বানান তো সব মিস্ট্রি আইতাছে।
হেই, ওইটা মিস্ট্রি হবে না, ওইটা মিস্টেক হবো, মিস্টেক। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোমাদেরকে একটা অঙ্ক কবিতা বলি, শুনবা?
জি স্যার।
জি স্যার বলেন, শুনমু।
তাহলে শুনো। এক, তার পুটকি মধ্যে শূন্য, এরপরে দিল একটা করস চিহ্ন, এরপরে হলো একটা সমান সমান।